আসসালামু আলাইকুম। আজ কত টাকা বলতেছে আপনার দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা করে। কি কাজ করতেছেন এখন বর্তমান?
না, আমি কাম করতে না, লোক চাইছি
ও লোক নিতে আসছেন। ও কোথা থেকে আসছেন?
কাল বাড়ি থেকে।
তালবাড়ি থেকে। মেয়েরাও সাড়ে তিনশো, ছেলেরাও সাড়ে তিনশো নাকি?
ওই না, যারা কাম ভালো জান তারা চারশো।
কিভাবে জানবেন যে ভালো কাজ জানে?
না না, ভালো তো কাজ জানাই তো।
ভাই নিতে আসছেন না কাজ করতে আসছেন?
আমি গাড়িওয়ালা ভাই।
ও আপনি গাড়িওয়ালা না? আচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে নয় বাজার অর্থাৎ নয় ফেব্রুয়ারি আমরা চলে আসছি এই নয়া বাজার শ্রমিক বাজারে।
ভ্যানের ভাড়া কম হচ্ছে আসলে।
দেখি আজকে কি বাজারে পরিস্থিতি। আপনার ভ্যান ড্রাইভার, ভ্যানের ভ্যানের কেন হচ্ছে কম?
ভ্যানের ড্রাইভার, ভ্যানের ভাড়া খুব কম ভাই। এই অন সময় নাকি আর ডাল সিজন কি দুঃখে মানুষের হাতে টাকা টুকিও নাই,
ডাল সিজন বলতে মানুষের হাতেও টাকা তো নাই যেটা মনে হচ্ছে, আর কাজ কামও নাই, বেচা কেনা যে থাকবে ওটাও নাই, এই কারণেই।
বেচা কিনাও কম। হ্যাঁ, ভ্যানের ভাড়া খুব কম।
তো প্রিয় দর্শক, এখানে দুই শ্রেণীর মানুষেরা হচ্ছে কাজ করে, একটা হচ্ছে মহিলা আর একটা হচ্ছে ছেলেরা। তো ছেলে মহিলা ছেলে এবং মহিলাদের মধ্যে ডিফারেন্স কিছু কাজ আছে। দেখি ভাই, ও আপনি তো আসছেন। সালামু আলাইকুম। আজ কি দাম বলতেছে আপনাদের সব?
ওয়ালাইকুম।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। মহিলাদের কত বলতেছে?
মহিলাদেরও সাড়ে তিনশো।
ওই নিরানি কাজ না অন্য কোনো কাজ?
নিরেনে আছে, ওই ঠোকানে কাম আছে।
তিনশো সাড়ে তিনশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আর কতদিন চলতে পারে তিনশো সাড়ে তিনশো?
এখন একটু বাড়তে পারে দাম। ঠিক আছে, এখন ধান লাগানো শুরু হয়েছে, সর্ষে তোলা শুরু হয়েছে।
ও এখন একটু বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। আর আসছেন কোথায় থেকে?
হ্যাঁ হ্যাঁ, আর সেই হান্ডিয়াল বাগলবাড়ি থেকে
হান্ডিয়াল। রওনা ছাড়ছেন কয়টার দিকে তাও?
সাড়ে চারটার দিক দিয়ে।
সাড়ে চারটার দিকে রওনা ছাড়ছেন, আর এই কিছুক্ষণ আগে পৌঁছেছেন।
জি জি,
দামটা মানে বিক্রি কি হয়েছেন?
না এই পর্যন্ত বিক্রি হয় নাই।
ও এখন হন নাই না? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদের শ্রমিক যদি লাগে, আমি বরাবরই বলে থাকি, এই নয়া বাজারে আসুন। মহিলা এবং পুরুষ উভয় শ্রমিক পাওয়া যাবে প্রচুর পরিমাণ এবং সীমিত দামে। বর্তমানে সাড়ে তিনশো টাকা চারশো টাকা চলতেছে। তো আশা করা যায় কিছুদিনের মধ্যেই এই দামটা বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর ওপর অপর সাইডে আমরা দেখতে পারি ওখানে প্রচুর শ্রমিক আছে, তবে আশা করা যায় আধা ঘন্টার মধ্যেই সব বিক্রি হয়ে যাবে এই শ্রমিকগুলা। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি এবং ভিডিওটা একটু জেড দেখি।